মালদায়ও পালিত হচ্ছে দোল উৎসব। আজ দোল উৎসব উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে প্রভাত ফেরির আয়োজন করা হয়। এদিন প্রভাত ফেরিতে সামিল হয়েছিলেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর কাকলি চৌধুরী, maldah জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা। এছাড়াও কচিকাঁচারাও এই উৎসবে সামিল হয়। শান্তিনিকেতনের আদলে দোল উৎসব এবং মালদার সেই ছবি, একেবারে শান্তিনিকেতনের আদলে দোল উৎসব পালন করা হচ্ছে maldah শহরে। প্রভাত ফেরির আয়োজন এবং প্রভাত ফেরিতে সামিল হয়েছিলেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, অর্থাৎ ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা। কচিকাঁচারাও এই উৎসবে সামিল হয়েছেন এবং একেবারে নাচে গানে মেতে উঠেছেন দোল উৎসবে।